রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করার জন্যে।
ওই বুড়ির বালতি বাপের বালতি টালতি এইগুলো এখানে ভালো করে
দেখো এখানে আমি সকাল সকাল চান টান করে পুজোর গোছাতে বসে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর বন্ধুরা ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে, কেন জন্মাষ্টমী পূজার মনসা পূজা একসঙ্গে পড়েছিল বন্ধুরা। তারপরে আমার বাড়ির দিকে একটু কাজ ছিল, তারপরে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম বলে তোমাদের এই ব্লগটা আমি শেয়ার করতে পারিনি, সেটা একটু দেরি হয়ে গেছে। দেখো আমাদের বাড়িতে পূর্বপুরুষ ধরে শ্রাবণ মাসের শেষে আমাদের বাড়িতে মনসা পূজো করা হয়। তা আমরা তো করি, প্লাস গ্রামের অনেক লোকেরাই আসে আমাদের বাড়িতে পুজো দিতে, যেহেতু মনসা পূজো বলে কথা। তাই এখানে আমি পুজোর গোছাচ্ছিলাম একা হাতে, মা একটু বাইরের দিকে কাজে ব্যস্ত ছিল, যার ফলে আমি একা হাতে স্নান টান করে এসে পুজোর গোছাচ্ছিলাম। গ্রামের সব মহিলারা আসছিল দুধ দুধ ফল টল পুজো দিতে।
ওইগুলো ভালো করে ঠিক
এবার এই দেখো এই বালতিতে আমি দুধ কলা গুছিয়ে নিয়েছি, এই গামলাতে ফল নিয়ে ফল কেটে রাখছিলাম পুজোর ওখানে নিয়ে যাব বলে।
নাই আমার পেছনে বসে মাকে বসে
সবাই ফল দিয়ে যাচ্ছিল। এই যে এই ফলগুলো আমি ধুয়ে আস্তে আস্তে কেটে গুছিয়ে রাখছিলাম, কারণ পুজোর শেষে তো সবাই প্রসাদ নিতে আসবে, কেটে পুজোর ওখানে ফল প্রসাদ করেও নিয়ে যেতে হবে। তাই আমি এখানে বসে ফল কাটছিলাম। আর এই ধারে এক হাতে আস্তে আস্তে পুজোর প্রায় আমার গোছানো পুরো শেষের দিকেই চলে এসেছিলো।
তো এই তো সব খাই
এখানে দেখো খই, নাড়ু, কলা, বাতাসা নিলাম, এখানে দুধ কলা নিলাম, আর এই কর্পূরদানি নারায়ণের সিংহাসন। আর এদিকে হচ্ছে আমি একটা থালাতে জলশঙ্খ, পঞ্চপ্রদীপ, কোষাকুষি, পাঁচ রকম মিষ্টি, এই পাঁচ রকম সবজি, এদিকে ফুল, মায়ের ঘট, ফল কেটে আস্তে আস্তে আমি সব গুছিয়ে নিয়েছি।
ওই ড্রামে রেখে রাখো, ওখান থেকে চালের পাতা রাখো, চালের পাতা দিয়ে দাও, দিয়ে রাখো। এবারে ও রেক লাগবে বড় রেকটা সব
প্রায় শেষের দিকেই গোছানো। ঠাকুরমশাই আসলেই আমরা চলে যাব যেখানে আমাদের পুজো হয় সেই জায়গাটা বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা মনসা পূজো করি।
তুমি এই ড্রামেই রাখো বাপি।
এই দেখো এই জায়গাটায় আমাদের সব আস্তে আস্তে পুজোর গুছিয়ে রাখছিলাম।
না না না, ওই তো ওখানে রাখবে, কোনো ওখানে সেফ থাকবে না, ওখানে সে মেয়ে জামাই।
আর সব গ্রামের কেউ আসছিল পুজো দিতে, ওই জন্য একটু লেট করছিলাম। তখন ঠাকুরমশাইও আসেনি, আসলে আমরা যাব ওখানে। কিন্তু সেই জায়গায় আমরা যেখানে পুজো করবো বন্ধুরা, সেখানে না খুব বড় একটা মনসা গাছ ছিল, কিন্তু পঁচিশ তিরিশ বছর হলো সে গাছটা এখন আর নেই, তাই তোমাদের দেখাতে পারবো না। এই দেখো এই চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের বাড়ির এক সাইডে এই মনসা গাছটা ছিল। এই মনসা গাছটা দিয়ে এখানে পুজো হবে। ব্রাহ্মণ মশাই ঘট বসাবেন বলে মাটি দিয়ে জায়গাটা তৈরি করে নিচ্ছিল। এই দেখো ব্রাহ্মণ মশাই ঠাকুর মা মনসার ঘট বসাচ্ছেন। আর আমি তো পুজোর গোছাচ্ছিলাম বন্ধুরা, ওই জন্য আমি তোমাদের ঠিক ফটোটা, মায়ের ফটোটা দেখাতে পারলাম না, মা মনসার ফটোটা। এখানে দেখো যেহেতু মা তো বয়স হয়েছে, মা তো একা পারবে না, আমি একটু গোছানো করছিলাম। এই দেখো সব গুছিয়ে ধরে এখানে সব নিয়ে এসেছি। এবার ঠাকুরমশাইয়ের হাতে আস্তে আস্তে আমি ধরে দিচ্ছিলাম, ঠাকুরমশাই ওখানে পুজোটা মানে পুজোর জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিল এক এক করে। এই দেখো, আর এখানে মনসা গাছের একটা ডাল নিয়ে আসা হয়েছে, ডালটা বসিয়ে মায়ের পুজো করা হবে। এই যে মায়ের গাছটা তো নেই, তাই এখানে একটা গোড়াটা বাঁধিয়ে নিয়ে মায়ের পুজো করা হয় প্রত্যেক বছরই। আজ বোধহয় পঁচিশ তিরিশ বছর এই পুজোটা আমাদের এখানে হচ্ছে। আর পূর্বপুরুষ ধরে আমার দাদু ঠাকুমারা তো করে আসছিলই, আর এখন আমার মায়েরা এইভাবেই পুজো করে, গোড়া বাঁধিয়ে এইভাবে পুজো করে। আমি ঠাকুরমশাইয়ের হাতে এই এক এক করে সব ধরে দিচ্ছিলাম। অনেক জায়গায় অনেক রকমভাবে মনসা পূজো হয়, কিন্তু আমাদের এখানে পূর্বপুরুষ ধরে এইভাবে পুজো হয়ে আসছে। এই আস্তে আস্তে ঠাকুরমশাই সব গুছিয়ে নিচ্ছিল। মায়ের এখানে সব যা যা আমি ফল প্রসাদ, দুধ কলা যা যা গুছিয়ে এনেছিলাম ঠাকুরমশাই গুছিয়ে নিচ্ছিল মায়ের এইখানে। মায়ের ঘট বসানো হয়ে গেছে, মাকে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে, যার ফলে মায়ের ফটোটা আমি তোমাদেরকে পরিষ্কারভাবে দেখাতে পারিনি। যতটুকু এই ব্যস্ততার মধ্যেখানে যতটুকু তোমাদের কাছে পারছি ততটুকুই তোমাদের কাছে তুলে ধরছি। আর এই দেখো ঠাকুরমশাইয়ের গোছানো পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার ঠাকুরমশাই পুজোতে বসবে। পুজোতে বসেছে বন্ধুরা, দেখো এবার ঠাকুরমশাই পুজো করছেন। আর আমরা সাইডের দিকে বসে আছি, যেন পুজোর পরে তো আমাদের অঞ্জলি দিতে হবে, সব তো না খেয়ে আছে। আর এই ব্রাহ্মণ মশাই পুজো করছিল, আমরা এই সাইডে অঞ্জলি দিয়ে নিচ্ছিলাম বন্ধুরা। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেখো মায়ের আরতি দর্শন করো তোমরা সবাই, মায়ের আরতি চলছিল। আর এইদিকে বন্ধুরা এত রোদ গরম পড়েছে যে একটু সাইডে দাঁড়াবো তারও কোনো উপায় নেই। তা এই দেখো মায়ের কিভাবে আমরা পুজো করি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্লগটা বন্ধুরা আমি কখনো তোমাদের কাছে শেয়ার করিনি, আজ এই প্রথম তোমাদের কাছে শেয়ার করছি। মায়ের আরতি হয়ে গেছে বন্ধুরা, এবার সবাই এক এক করে মায়ের আরতিটা নেব। অনেক অনেক জায়গায় দেখেছি মা মনসার মূর্তি পুজো হয়, কিন্তু আমাদের এখানে এইভাবে পুজো করা হয় বন্ধুরা। ব্যস্ততার মধ্যেখানে যতটুকু পেরেছি তোমাদের কাছে ততটুকু আমি তুলে ধরতে পেরেছি। ভিডিওটা দেখে বলো তোমাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা আমি বেশি বড় করবো না বন্ধুরা, এখানেই শেষ করব। তোমরা তোমরা হ্যাঁ তোমরা ভালো করে দেখে নাও, মাকে দর্শন করে নাও। ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।
বাতাসা এর মধ্যে কটা তুলে দাও, বাতাসা এর মধ্যে কটা তুলে দাও।